প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কি দেখাতে যাচ্ছি এটা আমার নতুন করে বলারও দরকার নাই, মনে হয় দর্শকরা জানেন। এটা হচ্ছে রেড শরিফা, এটা হচ্ছে রেড শরিফা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লাল কালারের শরিফা, এটা ফুল লাল হয়। এই গাছটিতে এখন বর্তমানে ফল আছে 1, 2, এটা তিনটা ফল আছে। শরিফা আসলে 12 মাসই হয়। এগুলা এখন পাতা পড়ে যাবে, আবার এই রিসেন্টলি ফুল চলে আসবে। এখন আজকে আছে ডিসেম্বর মাসের প্রায় আজকে 10 তারিখ, দেখতে পাচ্ছেন সব গাছেই প্রায় ফল আছে। এটা আছে লাল শরিফা। শরিফা হচ্ছে জান্নাতি ফল, আর এটা ন্যাচারাল ভাবে হয়ে থাকে, এটার কোনো খুব একটা পরিচর্যাও লাগে না, এটা ন্যাচারাল ভাবে হয়। এটা দেখতে পাচ্ছেন, এটা লাল শরিফা। এদিকে যদি চলে আসি, এদিকে এই গাছটাও লাল শরিফা গাছ, দেখতে পাচ্ছেন এই যে ফল লাল রেড কালার, ওই ওপরেও একটা ফল আছে রেড। তারপর এদিকে যা এগুলা যা আছে এগুলো সবই হচ্ছে সবুজ শরিফা। সবুজ শরিফা আসলে এখন তো সিজন শেষের দিকে, যার কারণে ফলও একটু কম। এটা হচ্ছে সবুজ শরিফা, আর ওইগুলো হচ্ছে লাল শরিফা। এগুলা দেখতে পাচ্ছেন। আরো সামনের গাছেও ফল আছে, আমরা যদি দেখাতে চাই দেখাতে পারবো ইনশাল্লাহ। এই গাছটাতে এটা শরিফা দেখতে পাচ্ছেন। এই গাছের বয়স বলে একবারে কম, এই গাছের বয়স মাত্র 2 বছর। আর কি বলবো, এই দেখেন এই গাছটাও ফল আছে, এটা রেড শরিফা, লাল শরিফা গাছে খুবই ফল। এগুলা প্রচুর ফল ছিল, আমাদের ফল হারভেস্ট হয়ে গেছে। এই গাছটাতে আর একটা ফল আছে, প্রায় গাছে এখন ফল আছে। এগুলো সবই আছে রেড শরিফা, দেখতে পাচ্ছেন। এগুলো একটু ক্লিয়ার করে দিই আপনাদের দেখার জন্য। দেখেন কত সুন্দর লাগছে। ওটা একটু দেখান দর্শকদের যে কি ফল আছে, কত সুন্দর, খুবই সুন্দর যে এত এখন ডিসেম্বর মাসেও ফল আছে। এগুলো আছে লাল শরিফা। আসলে ওয়েদার খুব একটা ভালো না, মেঘলা আকাশ, যার কারণে ভিডিও বলে একটু ক্লিয়ার কম হচ্ছে। আসলে ওয়েদারের সাথে তো আর আমাদের হাত নাই। আসলে দেখতে পাচ্ছেন আজকে কয়েকদিন ধরে বৃষ্টি, এক নাগাদে বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি চারিদিকে। চেন্নাইয়ের দিকে হলো অনেক ঝড় বৃষ্টি, এলাকা ডুবে গেছে। এদিকে আমরা আসবো, এদিকে আমাদের যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে একদম নতুন গাছ, 1 বছর কোনোটা 2 বছর বয়স, খুবই চমৎকার। এটা সবই হচ্ছে শরিফা বাগান আমাদের। আর শরিফা ফলটা হচ্ছে এই আমাদের এই ফলটা প্রায় 200 থেকে 250 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই ফলটা খুবই অল্প ফল আছে, তারপরে প্রায় গাছে একটা দুইটা করে ফল এখনো আছে। আসলে এই এখন ফল আছে আমি ভাবতে পারি না যে বাগানে ঢোকার পরেই বলো হঠাৎ করে চোখের সামনে চলে আসলো যে শরিফা ফল আমাদের বাগানে বলো এখনো আছে। সেটাই দেখছি যে প্রায় গাছে এখনো শরিফা দেখা যাচ্ছে, এগুলা সব পাতা পড়ে যাবে, একটা পাতাও থাকবে না। আর এই যে আমি এই যে পেঁপে লাগিয়েছি, দেখতে পাচ্ছেন একবারে 2 ইঞ্চি চারা, এটা নতুন করে লাগানো। এই লাইন সব পেঁপে লাগাই দিয়ে হয়েছে শরিফার ভিতরে, এটা পেঁপে লাগানো, দেখতে পাচ্ছেন। কয় ইঞ্চি হবে? 1 ইঞ্চি, 2 ইঞ্চি হবে। 2 ইঞ্চি চারা রোপণ করেছি, দেখতে পাচ্ছেন। আমাদের এদিকেও বলো রোপণ করে, এটা মিশ্র বাগান করছে আমার পেঁপের সাথে, দেখতে পাচ্ছেন পেঁপে এবং হচ্ছে আপনার পেঁপে লাগাইছি বলে একদম ন্যাচারাল কায়দায়, খালি গর্ত করে লাগাই দিছে, আর অন্য কিছু দেই নাই। অনেকে সার কীটনাশক আরো অন্য অনেক কিছু দেয়, কিন্তু আমরা দেই নাই। আমরা খালি এই যে দেখতে পাচ্ছেন পেঁপে দেখা যাচ্ছে না, মাটির সাথে মনে হচ্ছে মিশে আছে। এগুলা যখন আমাদের ফল আসবে তখন বুঝতে পারবেন যে কি পরিমাণের ফল আসছে। আমাদের এই যে দেখতে পাচ্ছেন এগুলা সবই বাগান। এই বাগানের ভিতরে এই যে নতুন করে আবার কিছু শরিফা গাছ রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো গ্রাফটিং এর গাছ, গ্রাফটিং এর গাছ। আর এদিকে এই যে পাখিতে পাখিতে পাকা পেঁপে খাই, সেই স্লোগানেই আপনাদের দেখায়, এই যে পাখিতে পাকা পেঁপে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা গ্রিন লেডি পেঁপে। এই যে আমরা একটা পেঁপে পেয়েছি পাকা, আজকে খাবো। এই যে এই পেঁপেটা খাবো, দেখবো কত মিষ্টি হয়েছে কিনা, স্বাদ কেমন, আমরা অবশ্যই দেখবো। এটা ভিডিও শেষে খাবো। আমাদের এই পাশ সবই আগে গ্রিন লেডি পেঁপে লাগানো ছিল, এগুলো 2 বছর বয়সের গাছ, দেখতে পাচ্ছেন। আমরা শরিফা নিয়েই কথা বলবো। স্টপ কর। এই যে এই গাছটাতে প্রচুর ফল আসছিল, আমি নিজে হারভেস্ট করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা নতুন ফল আসছে। আর এদিকে যদি আমরা আসি তাহলে এই গাছটাতেও ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন। হারভেস্ট করা যাবে এখন, এই যে হারভেস্ট করা যাবে, ফল কালার চলে আসছে এবং ফেটে যাচ্ছে, এগুলো হারভেস্ট করব, দেখতে পাচ্ছেন। এদিকে যদি আসি, এদিকে আমাদের এই গাছটায় ফল আছে, এই গাছটায় বেশ কটা ফল আছে, উপরে একটা ফল আছে, তারপরে এখানে ফল আছে, এটাও ফল আছে, ওই উপরে আরেকটা আছে, মোট এটা 4টা ফল আছে। আসলে এই গাছগুলোর বয়স বল একবারে নতুন, এগুলো সব দেখতে পাচ্ছেন, খুব একটা মোটা তা না। ও এদিকে একটা ফল আছে, এই যে এদিকে একটা ফল আছে এই গাছটায়, এদিকে একটা গাছ, এদিকে ফল আছে, প্রায় 7-8টা ফল এখনো আছে এই গাছটাতে। তাহলে বোঝেন যে এই গাছটাতে কত ফল ছিল, প্রচুর ফল ছিল এইসব গাছে, এইসব গাছে প্রচুর ফল ছিল, এইসব দেখতে পাচ্ছেন প্রচুর ফল ছিল। আমাদের এই জাতগুলো আপনারা লাগাইতে পারেন, এগুলা বাণিজ্যিকভাবে খুবই লাভবান এই জাতগুলাই। একটা দুইটা ফল আছে, তারপরেও আপনাদের দেখাচ্ছি লাস্ট সিজনের ফলগুলো, যে আপনারা এই চাষগুলো করতে পারেন। এই চাষে কোনো খরচ নাই, শরিফা চাষে কোনো খরচ নাই, একদম ন্যাচারাল কায়দায় আপনারা লাগাইতে পারেন। অল্প খরচে অধিক লাভ, মুনাফা পাওয়ার পাওয়ার জন্য আপনার শরিফা লাগাইতে বলি। শরিফা চাষটি অনেক লাভজনক চাষ। আমাদের কাছে আছে রেড কালার, গোলাপি কালার এবং আছে সবুজ কালার, তিন জাতের আছে শরিফা আছে। তিন জাতের শরিফা চারা নিতে চাইলে নিতে পারেন, অল্প দামে আমরা শরিফা চারা সেল করছি। আর যারা আছে মিশ্র বাগান করতে চান, এরকম পেঁপে, শরিফা, পেঁপে লাগাইছি, প্রত্যেকটা বাগানে মাঝখানে পেঁপে লাগাই দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সব পেঁপে পেঁপে লাগাইছি, আপনারা এইভাবে চাষ করতে পারেন। দর্শক, আমরা এতক্ষণ শরিফা গাছ এবং শরিফার বাগানের ভিতরে পেঁপে গাছ রোপণ করেছি, সেটাই আপনাদের দেখাচ্ছিলাম। এটা রেড শরিফা। যারা রেড শরিফা বা পেঁপে চারা নিতে চান বা শরিফা চারা নিতে চান তারা লাগাইতে নিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল চারা আছে। আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের বাগান যদি কেউ ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা ভিডিও নিয়ে, বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।